কোকিল পেরি বা কোকিল পেয়ারি জমিদার বাড়ি ঘোরা শেষে আমরা যাব এখন উকিল বাড়ি দেখতে। আর কোকিল পেয়ারি জমিদার বাড়ির ঠিক পাশেই রয়েছে উকিল বাড়ি। চলুন উকিল বাড়ি এক্সপ্লোর করি।
নবাবী আমলে মুর্শিদাবাদ থেকে নৌপথে ঢাকা যাতায়াতকালে নবাব তাদের অধীনস্থ কর্মচারী এবং সৈন্য সীমান্ত ইছামতি নদী তীরবর্তী এ অঞ্চলে তাঁবু ফেলে বিশ্রাম নিত। এক পর্যায়ে নবাবের কর্মচারী খাজনা আদায়ের জন্য এ এলাকায় বসবাস শুরু করে। ধীরে ধীরে জনবসতি বাড়তে থাকে এবং শহর গড়ে ওঠে। এভাবে নবাবী আমল থেকে এলাকাটি নবাবগঞ্জ নামে পরিচিতি পায়। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি explore and discover YouTube channel এবং ফেসবুক পেজে। অজানা অদেখাকে জানতে ও দেখতে ফলো এবং সাবস্ক্রাইব করুন explore and discover YouTube channel এবং Facebook page. Link in the description box.
উকিল বাড়ি আছে আপনার খন্দকার আবুল হাশিমের নামে, senior advocate, Bangladesh supreme court, প্রাক্তন সহকারী উকিল, প্রধান প্রাক্তন উপদেষ্টা, বাংলাদেশ কৃষি ব্যাংক। চলুন উকিল বাড়ির ভিতরে যাই এবং দেখি উকিল বাড়িতে কি কি আছে। গেট দিয়ে ঢুকলেই আপনার হাতের বাম পাশে একটি পুকুর আছে এবং পুকুরে সুন্দর একটি ঘাট আছে
ছোট্ট নৌকা।
এবং ছোট্ট একটি নৌকার মতো আছে। জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এখন মেবি দেখতে পাচ্ছেন। এবং রাস্তাটি অনেক চমৎকার। পুকুর পাড়ে নারকেল গাছ লাগিয়েছেন। ঠিক এটার পাশেই কিন্তু কোকিলপেরিয়া জমিদার বাড়ি। এই যে কোকিলপেরিয়া জমিদার বাড়ি ঠিক উকিল বাড়ির পাশেই। এবং এখানে Jharna garden restaurant, maybe cafe restaurant and party centre. এখানে কি কি খাবার তারা করছে সেগুলোর কিন্তু একটি প্রাথমিক ধারণা আপনি এখান থেকে পেয়ে যাবেন। কোন টাইপের খাবার তারা করছে, থাই চাইনিজ করতেছে, বাংলা ও ইন্ডিয়ান খাবার আছে, ফুচকা ঘর আছে, জুস বার আছে, কাবাব ঘর আছে এবং ফাস্ট ফুড। এই টাইপের খাবারগুলো আপনারা হয়তো এখানে পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর একটি জায়গা।
উকিল বাড়ি মূলত ১৯০০ শতকে নির্মিত একটি জমিদার বাড়ি। এটি জমিদার ব্রজেন রায়ের অধীনে ছিল, যিনি ১৮০০ শতকে এটি নির্মাণ করেন। পরবর্তীতে এই বাড়িটি একজন তেল ব্যবসায়ীর মালিকানা আসে এবং শেষে একজন বিচারকের কাছে বিক্রি হয়। এই বিচারক ছিলেন পেশায় একজন উকিল, তাই বাড়িটির নাম হয়ে যায় উকিল বাড়ি। আবার ধারণা করা হয় ভাগ্যকুল জমিদারের তিন ছেলের যে তিনটি বাড়ি ছিল এর মধ্যে একটি উকিল বাড়ি। উকিল বাড়িটি দুইতলা বিশিষ্ট ভবন, যার সামনে রয়েছে প্রশস্ত বারান্দা এবং একটি সুদৃশ্য প্রবেশদ্বার। বাড়িটির চারপাশে রয়েছে সবুজ বাগান এবং একটি শান বাঁধানো পুকুর, যা এর সৌন্দর্য বৃদ্ধি করে। বাড়িটির স্থাপত্য শৈলীতে ব্রিটিশ আমলের প্রভাব স্পষ্ট, যা ইট সুরকি ও রডের ব্যবহারে নির্মিত হয়েছে। ২০০ বছরের পুরানো উকিল বাড়িটি নবাবগঞ্জের অন্যতম দর্শনীয় স্থান হিসেবে পরিচিতি লাভ করেছে। এখানে ২০০ বছরের পুরনো বাড়ির পাশাপাশি রয়েছে হাজারো ফুলের সমারোহ, যা দর্শনার্থীদের মন কেড়ে নিয়েছে। বাড়ির প্রবেশদ্বার থেকে শুরু করে পুরো বাড়িটি সুসজ্জিত। উকিল বাড়িটি বর্তমানে ঝর্ণা গার্ডেন রেস্টুরেন্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে। আপনি চাইলে এখানে ঘুরে দেখার পাশাপাশি খাওয়া দাওয়া করতে পারবেন। উকিল বাড়ির সামনেই রয়েছে বিশাল পুকুর ও বাচ্চাদের খেলার জায়গা। চাইলে সুন্দর একটা বিকাল আপনি আপনার পরিবার নিয়ে কাটাতে পারেন।
উকিল বাড়িতে হাজারো ফুলের সমারোহ যেমন আছে, তেমনি আছে ছোট্ট সোনামণিদের খেলার ব্যবস্থা। এখানে রয়েছে বিভিন্ন ধরনের রাইড, যা আপনাদের সোনামণিদের দিবে বাড়তি আনন্দ। তাই নগরের এই কোলাহল ছেড়ে একটা বিকেল অনায়াসে কাটিয়ে দিতে পারেন এই জমিদার বাড়িতে।
এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড আছে, যেমন আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা ট্রেনের রাইড। আমাদের যে বাচ্চারা আছে, আপনাদের বাচ্চা কাচ্চা নিয়ে আসলে আপনারা এটাতে উঠাতে পারবেন। এখানে একটা ট্রেনের রাইড আছে, খুবই ভালো। এর পাশাপাশি এখানে আছে একটা পানির ফোয়ারা, এখন বন্ধ আছে হয়তো, তো বিকেল টাইমের দিকে এগুলো হয়তো পানির ফোয়ারাটা ছাড়তে পারে। এক্স্যাক্টলি কখন ছাড়বে এটা আমার জানা নেই, তবে বিকেলে ছাড়ার সম্ভাবনা খুবই বেশি। অত্যন্ত সুন্দরভাবে কিন্তু এটা সাজিয়েছে। এখানে বিভিন্ন ধরনের রাইড আপনি পেয়ে যাবেন এবং ঘোড়া আছে। এই ঘুরে না, এটা বাচ্চাদের খেলার ব্যবস্থা তারা করেছে, খুবই সুন্দর। এবং এখানে আরেকটি রাইড আছে, বাচ্চারা যেটা খুবই পছন্দ করে, হেলিকপ্টার বা বিমান, প্লেন রাইড, যেগুলো বাচ্চাদের খুবই প্রিয়।
উকিল বাড়ি নবাবগঞ্জ উপজেলার ইতিহাস ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি স্থানীয় জনগণের জন্য গর্বের বিষয় এবং অতীতের জমিদারি প্রথার স্মৃতিচিহ্ন বহন করে। বাড়িটির সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণ স্থানীয় ইতিহাস ও ঐতিহ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। শেষ করছি নবাবগঞ্জ দোহার ভ্রমণের দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব দেখতে পারেন explore and discover YouTube channel এবং ফেসবুক পেজে, লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে।